সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুগণ, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো বন্ধুগণ, আসলে অনেক অনেকদিন হলো ভিডিওতে আসা হয় না, একটু একটু মানসিক চিন্তায় ছিলাম, তারপরে শারীরিক সমস্যার মধ্যে ছিলাম, একটু অসুস্থ ছিলাম। অসুস্থতার কারণে আমি ভিডিওতে আসতে পারিনি এবং ভিডিওটি আমি দিতে পারিনি আপনাদেরকে। তো যাই হোক, এই জন্য আমি দুঃখিত। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, প্রেম ভালোবাসার একটি পাওয়ারফুল তদবির আমি দিয়েছিলাম। তো এই প্রেম ভালোবাসা যে ভিডিওটি আমি দিয়েছিলাম, এটার থেকে অনেকেই আপনারা উপকৃত হয়েছেন এবং দেশ ও দেশের বাহির থেকে আমাকে অনেক জায়গার থেকে আমাকে ফোন করে তারা আমল চেয়েছে, আমি আমল দিয়েছি এবং তদবির দিয়েছি। সুন্দর কায়দায় কৌশলে সুন্দরভাবে আমি সুন্দরভাবেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি তদবির পাঠিয়ে দিয়েছি। সবাই এ বিষয়ে উপকৃত হয়েছে, বৈধভাবে তারা তাদের প্রেমিকাকে পেয়েছে। এজন্য আমার কমেন্টে তারা লিখেছে, আমাকে ধন্যবাদ জানিয়েছে। তো অবশ্যই আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তো যে ভিডিওটি দিয়েছিলাম তার চাইতে শক্তিশালী, খুবই পাওয়ারফুল কুরআনুল কারিমের বরকতপূর্ণ একটি এসএম নিয়ে আমি আবার আবারও হাজির হলাম। তো ভিউয়ার্স, দূর থেকে ভালোবাসার মানুষকে বশীকরণ করে আপনি আপনার আপন ঘরে আপন করে নিয়ে আসতে পারবেন, এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। যদি কোনো যুবক যুবতীকে ভালোবাসে, যুবতী বা যুবককে যদি ভালোবাসে, এ বিষয়ে খুবই ফলদায়ক এবং পরীক্ষিত পাওয়ারফুল তদবির নিয়ে আমি কিছু কথা এখন বলতে চাই। তবে মূল কথায় যাওয়ার আগে প্রাথমিক আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো, আপনারা এই ভিডিওটি অবশ্যই আপনারা শুরু এবং শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। তো বন্ধুগণ, যারা ভালোবাসার মানুষকে পেতে চান, এক নম্বর সত্য হলো আপনার কলঙ্কমুক্ত ইমান থাকতে হবে। দুই নম্বর হলো সম্পর্কটা আপনার বৈধ হইতে হবে, অবৈধ নয়, শরিয়াত মোতাবেক হইতে হবে। আপনি যদি কলঙ্কমুক্ত ইমান নিয়ে এবং বৈধভাবে বৈধ পন্থায় আপনি যদি আপনি আপনার প্রেমিকাকে বিবাহ করতেই চান, যদি আপনি তাকে পেতেই চান, তাহলে এই আমলগুলি বৈধ পন্থায়, জায়েজ পন্থায় আপনি যদি করতে পারেন, তো ইনশাল্লাহ কারেন্টের মতো কাজ হবে এবং আপনি আমল করে উপকৃত হতে পারবেন। আর যদি আপনার উদ্দেশ্য খারাপ হয়, তাহলে আপনি এই আমল করে কোনো ফল পাবেন না। তো যাই হোক, এখন যে আমল দিব, আপনি যদি আপনার প্রেমিকাকে পেতে চান তাহলে আপনি এই আমলগুলি করার আগে আপনাকে প্রথম দিন, যেদিন থেকে আপনি আমল শুরু করবেন তার আগের দিন আপনি একটা রোজা রাখবেন, নফল রোজা রাখবেন, নফল রোজা রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করবেন। রোজা অবস্থায় আপনি কিছু দান সদকা করবেন, গরিব মিসকিনকে খাওয়া খাদ্য দিবেন। এরপরে রাতে ইশারের নামাজের পর দুরাকাত নফল পড়ে আপনি ঘুমিয়ে যাবেন, বেতেরের নামাজটা পড়বেন না। আপনি তাহাজ্জুদের নামাজ বারো রাকাত আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ বারো রাকাত আদায় করার পর আপনি বেতেরের নামাজটা আপনি পড়ে নেবেন। এরপরে আপনি জায়নামাজের উপরে বসে যাকে আপনি পেতে চান আপনার অন্তরের ভিতরে তাকে ঢুকাইতে হবে, তার চেহারা ফুটেজ আপনার অন্তরের ভিতরে গাঁটতে হবে। আপনি চক্ষু বন্ধ করে আপনি যে আমলটা করবেন, এই আমলটি এতই পরীক্ষিত যে আমলটার কারণে এই এস এমটি পড়লে পাহাড় পর্যন্ত ধ্বংস হয়ে যায়। এই কোরআনুল কারিমের এমন বরকত, এমন পাওয়ার, যে পাওয়ারে যে এস এমটি পাঠ করলে লোহা পর্যন্ত গলে যায়, সেই পাওয়ারের আমল আমি আজকে আপনাদেরকে দিব। যদি আপনি এই আমলটি সঠিক পন্থায় সঠিক নিয়মে যদি করতে পারেন, আপনার প্রেমিকার মন যদি পাথরের মতোও হয় গলে আপনার জন্য ছটফট করবে এবং আপনার উপরে আকৃষ্ট হয়ে আপনার প্রেমে বাধ্য হয়ে পাগল পারা হয়ে আপনার কাছে সে যে অবস্থাতেই থাকুক না কেন সে চলে আসতে বাধ্য থাকবে। এক নাম্বার হলো তাহাজ্জুদের নামাজ আদায় করার পর আপনি জায়নামাজের উপরে বসে আপনি আপনার শরীরে আপনি আতর মেখে নেবেন। এরপরে আপনি যাকে পেতে চান তার উদ্দেশ্যে আমল করবেন। নাম্বার এক, সচরাচর যে আমল, যে ইস্তেগফারটা আমরা পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আপনি পড়বেন। একটু কষ্ট হলেও পড়বেন, কষ্ট না করলে কখনো আপনি আপনার মূল উদ্দেশ্য পূরণ হবে না। সাতশত ছিয়াশি বার এই ইস্তেগফার আপনি পাঠ করবেন। এরপর তিনশত একবার দুরূদ শরীফ পড়বেন, সংক্ষিপ্ত আকারে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ার পর আপনি এবার শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, হাল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিনা ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। এই পবিত্র এস এম শরীফটি আপনি পড়বেন হলো সত্তর বার।
এরপরে আরেকটি এস এম শরীফ আপনি পাঠ করবেন, চক্ষু বন্ধ করে কিন্তু পাঠ করতে হবে। আর যাকে আপনি পেতে চান তার চেহারা আপনার এই অন্তরের ভিতরে গাঁথতে হবে, শরণাপন্ন হতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান ওয়া লিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন। এটা পড়বেন আপনি পাঁচশত ছিয়াশি বার। এরপরে আপনি আবার সাতবার ইস্তেগফার পড়বেন। এরপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি। এরপরে আপনি পড়বেন হলো সূরা ইখলাস তিনশত একবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি এই আমলগুলি আপনি একই টাইমে যথাসময় যদি মনোযোগ সহকারে ঈমান আমল মজবুত করে কলঙ্ক মুক্ত ঈমান নিয়ে আপনি যদি সঠিক পন্থায় সঠিক নিয়মে আপনি যদি বৈধ পন্থায় যদি আপনি মন ঠিক রেখে, ঈমান ঠিক রেখে, নিরেক ঠিক রেখে, উদ্দেশ্যকে যদি ঠিক রেখে যদি এই আমলগুলি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। আপনার প্রেমিকা আপনার জন্য ছটফট করবে, আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে সে বাধ্য থাকবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমি যে আমলগুলি দিয়েছি আপনাকে, এই আমলগুলি আপনি করবেন। যদি আপনি এই আমলগুলি না করতে যদি করার পর যদি ফল না হয়, তাহলে যে আমল আমি দিয়েছি সেই আমল দিয়েই আমি তদবির দিব। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আমি আপনার প্রেমিকাকে আপনার কাছে হাজির করে ছাড়ব ইনশাআল্লাহ। তবে মূল উদ্দেশ্য হলো জবান ঠিক রাখতে হবে, মূল জবান ঠিক রাখতে হবে, ঈমান ঠিক রাখতে হবে। আপনি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি জিনা করেন, আপনি বেনামাজি, আপনি হারামখোর, আপনি জোয়াখোর, আপনি মদখোর, আপনি গাঁজাখোর, আপনি ইয়াবাখোর, আপনি মাদকখোর, আপনি এই সমস্ত সারা শরীরটা আপনি নাপাকে যুক্ত করে ফেলেছেন। এই যুক্ত অবস্থায় যদি আপনি আমল করেন, তাহলে তো আমল করে সঠিক আপনার উদ্দেশ্য আপনি হাসিল করতে পারবেন না। এই জন্য আল্লাহর উপরে আস্থা, বিশ্বাস, ভরসা রেখে যদি আপনি এই আমলগুলি করে যেতে পারেন, অবশ্যই আপনার প্রেমিক প্রেমিকা আপনার অবশ্যই আপনার বাধ্য হয়ে চলে আসবে। এবং যদি প্রেমিককে যদি প্রেমিকা চায়, তাহলে একই নিয়মে আমলগুলি করতে হবে। প্রেমিকাও যদি যদি প্রেমিকাকে যদি প্রেমিক চায়, তাহলে একই নিয়মে করতে হবে। তো যাই হোক, সর্বশেষ কথা হলো, অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে আর ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি করে সবার কাছে আপনারা শেয়ার করবেন। হয়তোবা আমি সবার কাছে ভালো হতে পারবো না, আর একটা মানুষ সবার কাছে ভালো হতেও পারে না। কেউ বাটপার বলবে, কেউ খারাপ বলবে, কেউ মন্দ বলবে, কেউ ভালো বলবে, কেউ গালি দিবে, কিন্তু কান কথায় কখনো আপনি কানে দিবেন না। যে আপনারা আমার কাছ থেকে যারা তদবির নিতেছেন বা নিচ্ছেন বা নিতেছেন, আপনারা প্রত্যেকে ধৈর্য ধারণ করবেন। ধৈর্যশীলকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন। নেক নিয়তে যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি তদবিরগুলি ব্যবহার করতে পারেন, তো ইনশাল্লাহ আমি আশা করি অবশ্যই আপনার উপকার হবে। এবং সর্বশেষ কথা হলো, আমি ব্যস্ত মানুষ, বিজি মানুষ, আপনারা অনেক সময় আমি দেখেছি ফোন করে অনেক বিরক্ত করেন। করবেন অবশ্যই, যেহেতু আপনারা রোগী করতেই পারেন, তবে সময় অসময় আছে। পাঁচ ওয়াক্ত নামাজের সময় বিশেষ করে আপনারা আমাকে দয়া করে ফোন করবেন না। আর আমাকে ফোন করার সময় হলো দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত, এর মধ্যে আপনারা ফোন করবেন। সকাল থেকে দুইটার আগ পর্যন্ত কেউ আমাকে ফোন করবেন না। আর বিশেষ প্রয়োজনে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনারা এস এম এস করুন, অবশ্যই এস এম এস এর উত্তর দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।